অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর এই সরকারকে আমরা আরও 5 বছর দেখতে চাই। এখন অত সহসা নির্বাচন চাই না আমরা। এই সরকার যাতে আমাদের বাংলাদেশটাকে খুব সুন্দর করে গড়ে তারপরে একটা নির্বাচন দিতে পারে। কোনো হয়রানি হয়নি। এর আগের বছর তো আপনার ট্রেন স্টেশনে ভিড়ের কারণেই ঢোকা যেত না। এবার খুব ওয়েল মেনটেন করে আমরা সুন্দর করে ঢুকতে পারছি, কোনো হ্যাসেল হয় নাই। তা আমরা ইউনূস সরকারকে আরো 5 বছর চাই।
খুব ভালো ছিল, কোনো হ্যাসেল ছিল না, কোনো ঝামেলা ছিল না, ভালোভাবে ঈদ কাটালাম। বিগত বছর হচ্ছে এবারে ঈদটা খুব ভালো হয়েছে, ফ্যামিলির সঙ্গে খুব সুন্দর সময় কাটালাম। এই সরকারকে অনেক ধন্যবাদ। এবারে নিরবচ্ছিন্ন যাতায়াত, ট্রেন, বাস সব সুন্দরভাবে হয়েছে।
আমি হচ্ছে যে প্রায় যাতায়াত করি, ট্রেনে যাতায়াত আমার প্রায়ই হয়। আমি সবসময় চেষ্টা করি ট্রেনে যাতায়াত করতে এবং প্রত্যেক বছর আমি নতুন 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 চেঞ্জেস দেখেছি। গত বছরও কিছু চেঞ্জেস, এবারেরও চেঞ্জেস হচ্ছে যে অনেক ফাস্ট, অনেক আর্লি আমরা এসে পৌঁছেছি। এত আর্লি পৌঁছানো আসলে সম্ভব হয় না আর কি। তো অনেক অনেক ধন্যবাদ সরকারকে। আর এবারে হচ্ছে যে স্টেশনও অনেক ক্লিন এবং যানজট তেমন কিছু নেই, তো সব দিক দিয়ে অনেক ভালো লেগেছে। ঈদ অনেক ভালো কেটেছে, পরিবারের সাথে তো ঈদ করতে পারলে সবারই অনেক ভালো লাগে, বন্ধু বান্ধব, পরিবার পরিজন। শ্বশুরবাড়িতে গিয়েছি। সরকারকে অবশ্যই অনেক বড় ধন্যবাদ দিতে চাই এত ভালো ব্যবস্থা করার জন্য।
গত বছর থেকে এবছরের যাতায়াত ব্যবস্থাটা অনেক ভালো ছিল এবং আমরা যখন গিয়েছি তখন ওরকম কোনো ভিড় বা অনেক বেশি গ্যাদারিং ওরকম কিছু ফিল করিনি এবং এখনও যখন আসলাম মোটামুটি একদমই ফ্রি বলা যায়। যে ঈদের পরে যে মানুষের একটা প্রেশার থাকে, ওই প্রেশারটা আসলে আমরা পাইনি। এই জন্য সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ পরিবেশটা এবার ভালো ছিল এবং সুন্দর ছিল, শান্তিপূর্ণ ছিল, সব মিলে হচ্ছে এক কথা হচ্ছে এটা।
আপনাদের যেতে এত সুন্দর
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ, কারণ উনি এত লম্বা একটা ছুটি দিয়েছে দেখেই আমরা সবাই ফ্যামিলির সাথে ঈদ করতে যেতে পেরেছি। আসলে সময়টা একটু বেশি পেয়েছি, এটা আসলে একটা বড় বিষয়।
আপনার
না না না, কোনো ভোগান্তি হয়নি এবং খুব নিরিবিলি শান্তিপূর্ণ একটা পরিবেশ ছিল, কোনো গ্যাদারিং ছিল না, কোনো কিছুই নেই। এখনও আলহামদুলিল্লাহ দেখলাম তো সব ভালো।
এবার জার্নিটা।
এবার এই যাত্রাটা অনেক আনন্দের ছিল। আমরা খুব নিরবচ্ছিন্নভাবে গিয়েছি। আমি যাওয়ার সময় ট্রেনে গিয়েছি, আসার সময় ট্রেনে এসেছি, না কোনো হয়রানির শিকার হয়নি। ট্রেনটা যথাসময়ে পৌঁছেছে এবং যথাসময়ে গিয়ে পৌঁছেছে। ওখানে আমরা বাড়িতে যখন গিয়েছি, বাড়িতে যাওয়ার পথে কোনো অসুবিধা হয়নি। তবে আমরা লোহাগাড়ায়, আমার বাড়ি লোহাগাড়াতে দুইটা বড় ধরনের দুর্ঘটনা হলো। আমরা এটার জন্য একটা সড়ক বিভাগ থেকে ভালো একটা কিছু সমাধান চাই। হ্যাঁ, সরকারকে অনেক ধন্যবাদ আসলে সুশৃঙ্খলতার জন্য এবং সাথে অনেক বেশি চেকিং ছিল, যাত্রীদের অত দুর্ভোগ হয়নি।